আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Popular digital electronics and সলিউশনের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। ইউটিউব নিয়ে কাজ করি, ফেসবুক পেজ নিয়ে কাজ করি। এখানে লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো আমরা সেল করি বিভিন্ন প্রজেক্টের জন্য, বিভিন্ন আইপিএসের জন্য হোক বা মিশুক গাড়ি, সাইকেল, রিক্সা, জায়গায় অনেক ধরনের সেক্টর নিয়ে আমরা কাজ করি। তো এই কাজ করতে যায় ভিডিওতে, যেহেতু আমাদের ইউটিউবে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে হয়, তো নাম্বার দেওয়া থাকে, অনেকে প্রশ্ন করেন। তো প্রশ্নগুলো শুনলে মানে মনে হয় যেমন বাংলাদেশে লিথিয়াম ফসফেট গতকাল আসছে, এমন কিছু প্রশ্ন আসে। আজকে শুধুমাত্র তাদের জন্য আজকে ভিডিওটা করা, অর্থাৎ যারা তারা যেন বুঝতে পারেন লিথিয়াম ফসফেট ব্যাটারিটা কি, এটা দিয়ে কি করে, এটা কত ভোল্ট, কত ভোল্ট কতটা সেল দিয়া কত কি চালানো যাবে, কোন সেক্টরে কি লাগে, মোটামুটিভাবে একটু আলোচনা করার চেষ্টা করবো ছোট্ট এই সংক্ষিপ্ত এই ছোট্ট ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ থাকবে। তো বন্ধুরা, যা বলছিলাম প্রথমে আমি যদি এটা মনে করি এখানে লিথিয়াম ফসফেটের 20 এম্পিয়ার একটা সেল, তারপর আমি যদি এটা দেখি এখানে যদি চারটা একত্রে এখানে আলাদা আলাদা করে যদি দেখাই, এক একটা সেল 50 এম্পিয়ার, এখানে একটা সেল 100 এম্পিয়ার এবং এই একটা সেল এটাও 100 এম্পিয়ার। এখন কথা হচ্ছে এখানে চার ধরনের চারটা ব্যাটারি, কিন্তু এক একটার এক এক ধরনের এম্পিয়ার। এখন অনেকে প্রশ্ন করে তাহলে এটা একটা দিয়ে কি IPS চলবে? তো অনেকে মনে করেন এটা ভোল্ট 12 ভোল্ট, যেহেতু বড়। হ্যাঁ, তবে মজার বিষয় হচ্ছে এটা বোঝানোর জন্য আজকের এই ভিডিওটি মূলত এখানে যে কয়েকটা যে সাইজেরই ব্যাটারি দেখি না কেন সবগুলোর ভোল্ট 3.2 ভোল্ট, অর্থাৎ এটাও 3.2 ভোল্ট, এটাও 3.2 ভোল্ট, এটাও 3.2 ভোল্ট, এটাও 3.2 ভোল্ট। তার মানে আপনাকে যদি 12 ভোল্ট করতে হয়, যে ব্যাটারি ইউজ করেন আপনার এম্পিয়ার ভেদে, আপনি যদি ছোট ডিসি হিসাবে ব্যবহার করেন তাহলে 20 এম্পিয়ার দিয়ে চলবে, সেক্ষেত্রে চারটা ব্যাটারি ইউজ করে 12 ভোল্ট করতে হবে। যেহেতু 3.2 ভোল্ট, 3.2 এ চারটে দিয়ে ভাগ করেন 12 ভোল্ট হয়ে যাবে, সরি গুণ করেন 12 ভোল্ট হয়ে যাবে। ঠিক একইভাবে যদি 50 এম্পিয়ার দিয়ে কেউ আপনার এসি চালাতে চান, দুইটা ফ্যান দুইটা লাইট চালাতে চান, তাহলে এরকম চারটে ব্যাটারি লাগবে 12 ভোল্ট করতে, যেহেতু এক একটা 3.2 ভোল্ট। ঠিক একইভাবে 100 এম্পিয়ার সেল এটাও 3.2 ভোল্ট, তার মানে আপনাকে এটাও চারটা ব্যবহার করতে হবে 12 ভোল্ট করার জন্য। এটা শুধু সাইজে বড় ছোট, দুটোই 100 এম্পিয়ার। এখন আরেকটু পরিষ্কার করার জন্য যদি কেউ 24 ভোল্ট করতে চান তাহলে 8 পিস লাগবে, যেহেতু 3.2 ভোল্ট, সেটা যে ব্যাটারি হোক, অর্থাৎ এম্পিয়ার যাই হোক ভোল্ট 3.2 ভোল্ট। আপনাকে 24 ভোল্ট করতে গেলে 8টা লাগবে, 8 পিস লাগবে, 12 ভোল্ট করতে গেলে 4 পিস লাগবে, 36 ভোল্ট করতে গেলে 12 পিস লাগবে, 48 ভোল্ট করতে গেলে 16 পিস লাগবে বা 15 পিস দিয়েও করা হয়, 16 পিস লাগবে। 60 ভোল্ট করতে গেলে 20 পিস লাগবে এবং 72 ভোল্ট করতে গেলে 24 পিস লাগবে। তার মানে 3.2 ভোল্ট দিয়ে আপনার যত ভোল্ট লাগবে গুণ করলেই ভাগ করলে আপনি পেয়ে যাবেন নির্দিষ্ট যে সংখ্যাটা। যাই হোক, এই ছিল আসলে মূল বিষয়। এখন যেহেতু আমি বলছিলাম কি কি করা যেতে পারে, একটু সংক্ষেপে বলে দিচ্ছি। সেটা হলো এই ব্যাটারিগুলো দিয়ে দুনিয়াতে ব্যাটারি দিয়ে যত কাজ করা যায় সব কাজই ব্যাটারি দিয়ে করা যায়। অনেকে বলেন যে আমি পানি ব্যাটারি দিয়ে IPS চালাই, এই লিথিয়াম ব্যাটারিতে কি চলবে? হ্যাঁ ভাই, আপনি IPS চালান যেহেতু ব্যাটারি দিয়ে, এটাও সেই ব্যাটারি, জাস্ট ব্যাটারির সংস্কার, ব্যাটারির সিস্টেম আলাদা। আগে ছিল লিড অ্যাসিড ব্যাটারি, এখন চলে আসছে লিথিয়াম ফসফেট ব্যাটারি। ভবিষ্যতে হয়তো আরও আপডেট কিছু চলে আসবে। এই মুহূর্তে এটাই সবচেয়ে আপডেট একটা ব্যাটারি, লিথিয়াম ফসফেট ব্যাটারি। হ্যাঁ, অনেকে বলেন যে আমি মিশুক গাড়ি চালাই 4টা পাউডার ব্যাটারি দিয়া, এটা কি চলবে? হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি চলবে, তবে 4 পিস না, এখানে লাগবে 15 পিস। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। এবং বা 60 ভোল্ট প্রয়োজন আমার, আমি কি এই ব্যাটারি চালাইতে পারবো? হ্যাঁ, এই ব্যাটারি চালাইতে পারবেন। এই ব্যাটারি আপনাকে তখন 20 পিস ব্যবহার করতে হবে, সেটা এম্পিয়ার বেঁধে। আপনার ছোটো ডিসি ফ্যানের জন্য 20 এম্পিয়ার ইউজ করলেন, অল্প ছোটো IPS এর জন্য দুইটা ফ্যান দুইটা লাইট চালাবেন, 50 এম্পিয়ার ইউজ করেন, 4টা ফ্যান 5টা ফ্যান ইউজ করবেন IPS এর জন্য। আপনার 100 এম্পিয়ার ইউজ করেন 4টা ব্যাটারি। আপনার মিশুক গাড়ি চালাবেন 15টা ইউজ করেন 100 এম্পিয়ার, তখন 50 এম্পিয়ার হবে না। অনেকে প্রশ্ন করেন যে আমি মিশুক গাড়ি চালাবো 50 এম্পিয়ারে 15টা দিয়ে করে দেন, হবে না ভাই, 15 এম্পিয়ার আসলে 50 এম্পিয়ার তো মিশুকের ভালো চলে না, সেক্ষেত্রে 100 এম্পিয়ার লাগবে। এবং যদি বলেন 60 ভোল্ট, অর্থাৎ আমি মিশুকের যে বড় গাড়িটা, বোরাক গাড়িটা চালাবেন, 100 এম্পিয়ার তো তখন ভালো চলবে না, সেক্ষেত্রে আপনাকে 150 বা 140 ঠিক, অর্থাৎ এর ওপরে যাইতে হবে এম্পিয়ার। 20 পিস লাগবে, কিন্তু এম্পিয়ার অবশ্যই 120, 30, 50 এরকম এম্পিয়ার নিলে ভালো চলবে। অনেকে বলে যে 100 এম্পিয়ার দিয়ে চালান, 100 এম্পিয়ার দিয়ে ভালো চলবে না, শুধু শুধু টাকাগুলো নষ্ট করবেন। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় যেখানে ওচা নিচু নাই, একদম সমান জায়গা, আপনার গাড়িটা ওচা নিচু যাইতে হবে না, সেক্ষেত্রে 100 এম্পিয়ার দেওয়া চালানো যেতে পারে। অন্যথায় 130, 40, 50 এরকম এম্পিয়ার দেখে তারপর আপনারা 60 ভোল্টের ক্ষেত্রে বা বড় বুরাক গাড়ির ক্ষেত্রে ব্যাটারিগুলো নিয়ে থাকেন। তো বন্ধুরা, আসলে এখানে প্রাইসটা বলার মতো তেমন অপশন নাই, কারণ এক একটা সেল হিসাবে রিকন্ডিশন সেল থাকে, নিউ সেল থাকে, 50 এম্পিয়ার সেল থাকে, 120 এম্পিয়ারের সেল থাকে। সুতরাং এখানে নির্দিষ্ট প্রাইস বলার উপায় নাই। তবে আপনারা আরও যদি বিস্তারিত জানতে চান স্পেসিফিকভাবে যে আপনার কত ভোল্ট প্রয়োজন, আপনি কী চালাবেন, সেই হিসেবে আমরা হয়তো বা আপনার অ্যান্সার দিতে পারবো। সেক্ষেত্রে আপনাকে স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, হোয়াটসঅ্যাপ এই মতো নক করে মেসেজ দিয়ে আপনি বিস্তারিত জানবেন, পাশাপাশি অর্ডার করবেন প্রয়োজনে। এই তো, অথবা আপনারা আপনাদের দোকানে চলে আসতে পারেন। আমরা দোকান যেহেতু আমাদের আছে, এটা সাভার বাস স্ট্যান্ডে অন্ধ সংস্থা মার্কেটের তৃতীয় তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। সুতরাং আপনাদের সুযোগ থাকলে, সময় থাকলে আমাদের এখানে চলে আসেন, আমাদের এখানে বসে বুঝে শুনে দেখে আসলে কোনটা কি করলে ভালো হয় তারপর আপনারা এখান থেকে নিয়ে যাবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। পাশাপাশি যারা এই ভিডিওটি দেখছেন, আমার বিশ্বাস এই ভিডিওটা অনেকের অনেক উপকার আসবে যদি আপনি একটু শেয়ার করে দেন। কষ্ট করে আপনি এখনই শেয়ার করেন, যদি শেয়ার না করেন, কারণ শেয়ার করলে অন্যরা দেখতে সুযোগ পাবে। পাশাপাশি আপনার এই ডিটেলস যে ইনফরমেশনগুলো এগুলো আপনারা আবারও শুনতে পারবেন। সুতরাং শেয়ারটা আগে করেন, তারপরে সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউবে, এবং পেজ হইলে অবশ্যই ফলো করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।